এ বাহেকা, এখানে কি করেন?
আর কইসে না বাহে, এই ভুট্টে বাড়ির কাজ করি।
এই বয়সে তোমরা কাজ করেন, তোমার ছেলে কি করে?
আর কইস না বাহে, আমার কপালটাই খুব খারাপ।
কে বাহা, এত বড় ছেলে থাকতে তোমার কপাল খারাপ?
মানুষের ছেলে লেখাপড়া করি করে চাকরি, আর আমার ছেলে লেখাপড়া করি হচ্ছে গাঁজাখোর। সারাদিন গাঁজা খায়, রাত হলে গোলাগুলি করে।
তোমার ছেলে এখন কই?
বেলা বাজে 12টা, আমার ছেলে এখনো ঘুমাচ্ছে।
ওই যে বা, তোমার বেটা আসছে, আমি গেলাম।
আব্বা, এই যে আমি উঠছি আব্বা। তুমি কি কোনোদিন ঘুম পাড়িবার দিবে না? হ্যাঁ, বেলা বাজে কেবল 12টা। মানুষের ছেলে কত আদর করি মানুষ ডাকি তোলে, চা কফি খাওয়ায়া তোলে, আর আমার ঘুম ভাঙে প্রতিদিন তোমার চিল্লে চিল্লিতে। হ্যাঁ?
তুই আর মানুষের ছেলের সাথে তুলনা করিস না।
কে?
মানুষের ছেলের মতন জীবনে হতে পারবু না। মানুষের ছেলে লেখাপড়া করি মানুষের মতন মানুষ হয়, আর তুই লেখাপড়া করি হচ্ছিস গরু ছাগল।
কেমনে গরু ছাগল হইলাম?
কয়দিন ধরি কি শুরু করছিস রাইতে? রাইত হইলে গোলাগুলি, মারামারি, গুলি ছাড়, রিভাইভ দে, জুতে দিয়ে মার, স্যান্ডেল দিয়ে মার।
ও, এই কথা। প্র্যাকটিস করতেছি, প্র্যাকটিস। কয়দিন আগে পুলিশের চাকরির বিজ্ঞাপন দিছে, আজকে সেটার হইলো ইন্টারভিউ। ইন্টারভিউ দেওয়ার জন্য রাইতের মধ্যে যে রিভাইভ দে, গুলি কর, এগুলো করছি। খালি একবার যদি এই পুলিশের চাকরিটা হয়, তাহলে সবার আগত আমি আব্বা তোমাক রিমান্ডত নেব।